রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়ার। আপনারা জানেন যে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগী চারটি রোগ হলে মরণ ব্যাধি, চারটি হলে চিকিৎসায় প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন হয় এবং রোগীটা একসময় চিকিৎসা করতে করতে মারা যায়। আল্লাহর অশেষ রহমতে আমি বলি, ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ আর মরণ ব্যাধি নয়, সম্পূর্ণরূপে সুস্থ হয়। 100 জনের চিকিৎসা করলে 100 জনের সুন্দরভাবে সুস্থ হয়। বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার ইউটিউবে সার্চ করলে আপনারা প্রায় ৫,৫০০-এর ঊর্ধ্বে রোগীর সাক্ষাৎকার পাবেন, যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে, যাদের দেখবেন পেট থেকে পেনিস পর্যন্ত বা জরায়ু পর্যন্ত চারটা পাঁচটা অপারেশন, যাদের দেখবেন যে হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, হাড় ক্ষয় হয়ে গেছে ক্যান্সার হয়ে, তারাও আল্লাহর অশেষ রহমতে আবার সুন্দরভাবে সুস্থ হয়েছে। আপনারা হাজার হাজার প্রমাণ পাবেন। এছাড়াও আমরা মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো রোগী আমরা চিকিৎসা করে থাকি। আমরা, আপনারা জানেন, বিভিন্ন জায়গায় মাংস পোলা, গ্ল্যান্ড এবং টিউমার থেকে অধিকাংশ ক্যান্সারগুলো হয়ে থাকে। তো এই রোগগুলো হলে মানুষ ভয়ে কাঁপে। এমনই একজন ব্যক্তি আমাদের সামনে, যিনি গলার মধ্যে অনেক বড় একটা ফুলা ছিল এবং আমরা চিকিৎসা করছি, সুস্থ হয়েছেন। কি অবস্থায় ছিলেন, কেমন ছিলেন, এখন কি অবস্থায় আছেন, আমরা ওনার কাছ থেকে জানবো। আপনার নাম?
তানজুমা আক্তার।
তানজুমা আক্তার। আপনার বাসা কোথায়?
উত্তরখান।
উত্তরখান। আপনার পিতার নাম কি?
মুজিবুর রহমান।
মুজিবুর রহমান। আপনার মায়ের নাম?
আসাদুন্নেসা।
আসাদুন্নেসা। আপনার কি প্রবলেম হয়েছিল?
আমার আজ থেকে 3-2.5 বছর আগে আমার ঘাড়েতে লিম্ফ নোড দেখা দিছে। আগে একটা ছিল, পরবর্তীতে আরো 4-5টা হয়েছে। তো আমি অনেক ডক্টর দেখাইছি, আরো দুই জায়গায় আমি হোমিওপ্যাথি খাইছি প্রায় 1 বছর। আমি কোনো উন্নতি পাই নাই। কিন্তু এই জায়গায় এসে যখন আমি 2 মাস কন্টিনিউ ওষুধ খাই, আলহামদুলিল্লাহ আমার ব্যথাটা কমে গেছে। এখন আগে থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার রানিং 6 মাস চলতেছে।
এখন কি আপনার লিম্ফোমাগুলো আছে?
মানে অনেক ছোট।
আগে অনেক বড় ছিল, এখন ছোট হয়ে গেছে। আগে ব্যথা ছিল, সেগুলো চলে গেছে, এখন রানিং ওষুধ চলতেছে। বিশেষ করে আল্লাহর অশেষ রহমতে এই দিকে ছিল অনেক ফোলা, বলতে গেলে এখন আর নাই। তারপরে ওনার ধারণা যে একেবারে হালকা ছোট আছে। হ্যাঁ, তো আমারও হাতে লাগে না বিশেষ করে। তো আপনারা দেশবাসী যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ করে দেয়। বিশেষ করে আমি রোগী দেখি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট, মেইন গেট, আল্লাহ লেখা বরাবর, বাইতুল ভিউ, লিফটের 11, পুরানা পল্টন, ঢাকা। আর শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এবং হবিগঞ্জের রোগী দেখি মঙ্গল, বুধ, বৃহস্পতি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত হবিগঞ্জ শ্মশানঘাট। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে আমার সাথে এখানে এমবিবিএস ডাক্তার, বিএসএমএস ডাক্তার এবং ডিএসএমএস ডাক্তার, প্রায় 40 জন ডাক্তার আমরা একসাথে কাজ করি। গণস্বাস্থ্য হোমিও যেন দেশব্যাপী ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগের সেবা দিতে পারে, সেই দোয়াটুকু আপনাদের কাছে চেয়ে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।